নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। আজকে আবারও চলে এসেছি উইথ ফেস রিডিং নিয়ে। তো সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো চলে এলাম আবারও তোমার পছন্দের রিডিং, তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস নিয়ে আমি আবারও হাজির। আর তোমরা জানো যে আমার দুটি চ্যানেল, tumpa malakar, যেখানে তোমরা আমাকে এখন বর্তমানে দেখছো, এবং তার সঙ্গে আরও একটি চ্যানেল আছে tumpa malakar 576, যেখানে সকালবেলায় আমার আরও একটি রিডিং আপলোড হয়, যেটা হচ্ছে তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস, একটু বেলার দিকে আপলোড হয়। তো যারা যারা এখনও পর্যন্ত জানো না, যারা যারা এখনও পর্যন্ত সেটা সাবস্ক্রাইব করে নাওনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের আজকের এই মুহূর্তের অনুভূতি কি আছে। আর বলবো এটা কিন্তু একদম টাইমলেস রিডিং, তোমরা যে সময়ই দেখো না কেন তোমার সঙ্গে অবশ্যই 50 to 60% অবশ্যই ম্যাচ করবে, যেহেতু এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং। ওকে, তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং। আর বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটা দেখতে থাকো। তো চলো শুরু করছি। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি? তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে? ফিলিংস কি আছে তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি? The Sun card, wow, Six of Pentacles, Ace of Swords, Seven of Pentacles, Seven of Wands and the Page of Wands. একটা নতুনভাবে একটা কি বলবো, একটা দারুণ শুরু করতে চাইছেন উনি তোমার সঙ্গে। দেখো the sun card. And উনি ভীষণভাবে মাঝে মাঝে কিন্তু ভীষণ নেগেটিভ হয়ে যাচ্ছে, মানে একটা অধৈর্য, পেশেন্সটা রাখতে পারছেন, একটা অধৈর্য ব্যাপার আসছে। দেখো একটা অধৈর্য ব্যাপার আসছে কোথাও যেন, মানে এটাই আমার চ্যানেল হচ্ছে যে এই মানুষটা তোমার সঙ্গে হতে পারে অন অফ সিচুয়েশানে থাকে। ওকে, অন অফ সিচুয়েশানে আছে তোমার ভালোবাসার মানুষ তোমার সঙ্গে, মাঝে মাঝেই অফ হয়ে যাচ্ছেন, বাট মাঝে মাঝেই উনি নিজেই পেশেন্স হারাচ্ছেন যে কবে রিলেশনশিপটা ঠিকভাবে গ্রো করবে। এবং এখানে সেভেন অফ ওয়ান্ডস, একটা লড়াই তো আছে সম্পর্কের মধ্যে, হতে পারে এই রিলেশনশিপটা বহুদিনের, বাট একটা কীরকম একটা অন অফ সিচুয়েশানই বহুদিন ধরে চলছে, একটা লড়াই কোথাও এন্ড হচ্ছে না, একটা কোথাও মানে একটা বিপরীত পরিস্থিতি না, মানে কোথাও যেন ওনাকে এবং তোমাকে, মানে তোমাদের যে রিলেশনশিপটাকে বারবার ঘিরে রেখেছে এবং সেই জায়গা থেকে উনি ভীষণভাবে মাঝে মাঝে নিজেকে উইক পাচ্ছেন যে আমি দুর্বল হয়ে পড়ছি, আমি আর জাস্ট পেরে উঠছি না, কবে কত দিনে এই জায়গাটাকে কাটিয়ে উঠবো। মানে উনি কোথাও ভীষণভাবে মানে মনের মধ্যে ভীষণ একটা কষ্ট যে এই জায়গাটা থেকে আমি কবে বেরোবো। এবং উনি সিক্স অফ প্যান্টিকালস, উনি ভীষণভাবে মানে তোমার প্রতি অ্যাট্রাক্টেড, ভীষণভাবে মানে তোমাকে যেমন ভালোবাসেন এবং তুমি কোথাও ওনার একটা ভীষণ পছন্দের মানুষ। এবং কোথাও আমার এটাই জানার হচ্ছে উনি তোমাকে পাওয়ার জন্য জাস্ট উনি ভীষণভাবে কি করলে তোমাকে পাবো এইরকম মনের মধ্যে একটা ইচ্ছা মানে প্রবণতা জাগছে যে আমি কি করলে তোমাকে পাবো, আমি কি কিছু চ্যারিটি করব, আমি কি কিছু সেবামূলক কাজকর্ম করতে হবে, মানে তোমার সঙ্গে রিলেশনশিপটাকে যাতে আমি ঠিক করে পাই জীবনে, তার জন্য আমাকে কি করতে হবে, মানে ভগবান তুমি আমায় পথ দেখাও, মানে এই রকমের একটা এনার্জি ওনার মধ্যে আছে। Because of sun card and the ace of swords and page of wands, উনি তো মানে ভীষণভাবে চাইছেন। অ্যান্ড সেভেন অফ প্যান্টিকালস, কারণ ওনার মনের মধ্যে খালি তুমিই বসে আছো, মানে কোথাও তো উনি ভীষণভাবে মানে মানে বাই হার্ট উনি ঈশ্বরের কাছে তোমাকে প্রে করছে। এবং উনি কিন্তু মাঝে মাঝে একটা ফ্রাস্ট্রেশনের মধ্যেও চলে যাচ্ছে যে আমি যে তোমার জন্য আমার যে এতদিনের একটা অপেক্ষা চলছে, পাবো তো আমি তোমাকে, আমি তোমাকে কোথাও মানে ভবিষ্যতে গিয়ে আমি তোমাকে হারিয়ে ফেলবো না তো, মানে এই রকমের একটা কোথাও মনের মধ্যে তোমাকে হারিয়ে ফেলার ভয়ও আছে। উনি ভীষণ তোমাকে ভালোবাসছেন এবং মানে ভীষণ তীক্ষ্ণ গতিতে আসতে চাইছে। এইসব সোর্স মানে খুব ফাস্ট ফাস্ট যাতে একটা স্টার্টিং হয় উনি চাইছে। এবং এবারের যে স্টার্টিংটা উনি চাইছেন তার মধ্যে উনি চাইছেন যে যাতে আর কোনো অফ সিচুয়েশন না আসে, কারণ the sun card and the page of wands, কারণ হতে পারে এই যে সেভেন অফ ওয়ান্ডস আছে, সরি হ্যাঁ সেভেন অফ ওয়ান্ডস আছে, তো হয়তো বারবার তোমাদের মধ্যে একটা অফ সিচুয়েশন এসেছে, ঠিক আছে। তো এবারে উনি যে এই হাতটা যে তোমার ধরতে চাইছে, উনি মজবুতভাবে ধরতে চাইছে, উনি যাতে তোমার হাতটা ওনার হাত থেকে আর পিছলে না যায়, ভীষণভাবে সেই নিয়ে ভাবনা তার মধ্যে চলছে যে আর যেন কিছু না হয়। এবং দেখো এস অফ সোর্স, উনি ভীষণভাবে একটা এঞ্জেলের ব্লেসিংসকে চাইছে, প্রে করছে যে যাতে খুব মানে ঈশ্বর কোনো একটা কিছু ম্যাজিক কিছু করে, মানে উনি ভীষণভাবে ঈশ্বরের কাছ থেকে তোমাকে কোথাও ছিনিয়ে নিতে চাইছে। এবং সিক্স অফ প্যান্টিকালস উনি চ্যারিটি কিছু করতে চাইছে তোমাকে পাওয়ার জন্য, জাস্ট তোমাকে পাওয়ার জন্য কিছু সেবামূলক কাজ উনি করতে চাইছেন, যে যদি সেই সেবামূলক কাজটা করলে আমার যে সমস্ত হয়তো খারাপ কর্মাগুলো আছে সেগুলো যদি পরিষ্কার হয়ে যায় আর তোমাকে পাওয়ার জায়গাটা যদি তীব্রভাবে তৈরি হয়, তো উনি অ্যাকশান নিতে চাইছে। জাস্ট উনি অ্যাকশান মুডে চলে এসেছেন এবং যে লড়াইটা আছে সেভেন অফ ওয়ান্ডস, এই লড়াইটাকে এবারে জাস্ট এন্ড করে দিতে চাইছে। মানে উনি কোথাও লড়াই করতে করতে ভীষণভাবে মানে কি বলবো একটা নিজেকে অসুস্থ ফিল করছে যে আমি আর কত কত লড়াই করব, কত লড়াই করব, মানে এই একটা ব্যাপার কিন্তু ওনার মধ্যে চলছে। কিন্তু আবার হারিয়ে যাওয়ার ভয়ও আছে, উনি হারাতেও চাইছে না তোমাকে। তো চলো দেখে নেব উনি তোমাকে কি বলতে চাইছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে, কি বলতে চাইছে। দেখো আবারও six of pentacles and two of wands এসেছে বন্ধুরা। উনি বলতে চাইছেন যে আমি তোমার থেকে সরে আছি। দেখো থ্রি অফ ওয়ান্ডস আছে বটম ডেকে, বাট এটাই কিন্তু আমার মানে আসল মনের কথা নয়। আসলেই আমি তোমাকে ভীষণ মিস করছি, আমি তোমার কথাই ভাবছি, আমি তোমাতেই কোথাও আমি আছি, তোমার মধ্যেই আমি আছি। হয়তো আমি যেখানে আছি ফিজিক্যালি সেখানে আছি, কিন্তু মনটা কোথাও তোমার কাছেই আছে। এবং উনি ভীষণভাবে তোমাকে চাইছেন এবং উনি বলছেন আমি তোমাকে, তোমার প্রতি আমার একটা পিওর লাভ আছে এবং আমি চাই তোমার সঙ্গে আমার রিলেশনশিপটা খুব ব্যালেন্সফুলি চলুক। মানে উনি আর এই যে থ্রি অফ ওয়ান্ডস ব্যাপারটাতে আর যেতেই চাইছেন না। উনি এটাই বলছেন যে আমি আর এই অফ সিচুয়েশানটা থেকে বেরোতে চাইছি। আমি যেটা হয়তো উনি এটাও বলছেন যে আমি এটা কিন্তু এই যে একটা দূরকে চিন্তা করে আমি এই মানে অফ সিচুয়েশনটাকে তৈরি করেছিলাম, একটা দূরের কোনো প্রবলেমের কথা চিন্তা করেই এই অফ সিচুয়েশনে আমার আসা, বাট আমি কিন্তু আর জাস্ট পেরে উঠছি না, আমি কিন্তু তোমার সঙ্গে যোগাযোগ করতে চাইছি এবং আমি ফিরতেই চাই। উনি কিন্তু ফিরতেই চাইছেন এবং তোমার জন্য আজকে তার প্রচণ্ড অনুভূতি। উনি বলছেন আমি তোমাকে ভীষণ মিস করছি, কোথাও আমি তোমার থেকে এই যে দূরে থাকা আমার কাছে একটা অভিশাপের মতো লাগছে। তো চলো বন্ধুরা তাহলে দেখবো এই যে একটা তোমাদের মধ্যে এত একটা ডিস্টেন্স আছে, এত প্রবলেম চলছে, তো তোমাদের মধ্যে নিয়ার ফিউচারে কি আসতে চলেছে, আগামী 15 ডেজের মধ্যে নিয়ার ফিউচারে কি আসতে চলেছে, নিয়ার ফিউচারে নিয়ার 15 ডেজের মধ্যে তোমাদের মধ্যে সম্পর্কটার মধ্যে কি ঘটতে চলেছে, নিয়ার ফিউচারে 15 ডেজের মধ্যে তোমাদের মধ্যে সম্পর্কটাতে কি ঘটতে চলেছে, কি ঘটতে চলেছে, কি ঘটতে চলেছে। আবার এস অফ ওয়ান্ডস এসেছে বন্ধুরা।
দেখো, Ace of Wands, Nine of Pentacles, Two of Cups and the World card এসে গেছে। এই যে 15 ডেজ, তার মধ্যে তো বহুবার হয়তো কথাবার্তা, ইভেন দেখা পর্যন্ত হতে পারে। টু অফ কাপস আছে, হয়তো এটা প্ল্যানিং করেই দেখা সাক্ষাৎ হবে, বুঝতে পেরেছো? একটা প্ল্যানিং মারফত একটা মানে তোমরা ডেটিংকে অ্যারেঞ্জ করে তোমরা দেখা করতে পারো। এবং এরকমও হতে পারে যে হঠাৎ করে তো প্রথমে কল আসবে তার দিক থেকে, নাইন অফ প্যান্টিকলস, হঠাৎ করে তার দিক থেকে যোগাযোগ আসবে, কথাবার্তা আসবে এবং কিছু কমিটমেন্টও আসার কিন্তু চান্সেস আছে, কারণ নাইন অফ প্যান্টিকলস সঙ্গে এস অফ ওয়ান্ডস, দেখো earth energy and fire energy, তো কিছু কমিটমেন্ট আসারও কিন্তু যোগ দেখাচ্ছে। অ্যান্ড তোমার প্রতি ভীষণ একটা যেন ভালোবাসার বাড়িধারা তোমার ওপরে বর্ষণ করবে তিনি। তোমাদের মধ্যে ভীষণ একটা সুন্দর একটা কি বলবো কোথাও কেমিস্ট্রি তৈরি হতে চলেছে এই 15 ডেজের মধ্যে। অ্যান্ড the world card, একটা নিউ নতুন যাত্রা যেন শুরু করবে তোমরা দুজনে মিলে, একটা নতুন যাত্রা শুরু হতে চলেছে তোমাদের মধ্যে। তো জাস্ট অসাম জায়গা একটা থাকছে 15 ডেজের মধ্যে। অ্যান্ড কানেকশান লস্ট হওয়ার তো কোনো জায়গাই দেখাচ্ছে না, কানেকশানটা এবারে কোথাও কন্টিনিউ হচ্ছে, মানে এবারে এটাই হয়তো কমিটমেন্টে আসছো তোমরা যে আর আমরা দূরে থাকবো না, আর আমরা এই অফ সিচুয়েশানটা তৈরি করব না, ওকে। অ্যান্ড একাধিকবার দেখা হতে পারে। তোমাদের মধ্যে ভীষণ একটা লাভ সাইকেল স্টার্ট হতে চলেছে 15 ডেজের মধ্যে, দারুণ ব্যাপার। তো চলো বন্ধুরা, 15 ডেজটা তো দারুণ কাটছে, তো চলো তার সঙ্গে দেখে নিই, মানে আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট এসেছে যে এই মানুষটির সঙ্গেই কি আমার বিয়েটা হবে বা কবে হবে। চলো তাহলে দেখে নিই, আজকে সেই রিকোয়েস্টিং রিডিংটা করে নিই যে তুমি আজকে যে মানুষটির জন্য রিডিংটা দেখতে এসেছো, এই মানুষটির সঙ্গেই কি তোমার ম্যারেজটা হবে? তুমি যার জন্য বা যাকে মনে করে আজকে রিডিংটা দেখছো, সেই মানুষটির সঙ্গেই কি তোমার বিয়েটা হবে ভবিষ্যতে? এই মানুষটির সঙ্গেই কি তোমার ভবিষ্যতে ম্যারেজ হতে চলেছে? Devil and the Four of Pentacles. না বন্ধুরা, এখানে কোনো ম্যারেজ হওয়ার যোগ কম নেই বললেই চলে, কারণ এটা বহু মানুষের জন্য এটা এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ হওয়ার ভীষণ চান্সেস। অ্যান্ড বারবার অন অফ সিচুয়েশন হয়েছে বা এখন তোমরা অফ সিচুয়েশনে আছো, এটাও হতে পারে, কারণ ফোর অফ প্যান্টিকলস আছে। বাট এখানে একটা রিলেশনশিপ তো ক্রিয়েট হচ্ছে, একটা রিলেশনশিপ ক্রিয়েট হচ্ছে, বাট বহু মানুষের জন্য একটা এক্সট্রা ম্যারিটাল, অ্যান্ড যাদের এক্সট্রা ম্যারিটাল নয় তাদের বিয়ে হওয়ার কোনোরূপ কোনো যোগ নেই, এবং এখানে থার্ড পার্টি ক্রিয়েট হতে পারে, এবং এখানে থার্ড পার্টি ক্রিয়েট হতে পারে, এবং এটা বিয়ে পর্যন্ত যাওয়ার কোনো যোগ দেখাচ্ছে না। বিয়েতে প্রচুর কিছু মানে ইস্যু এসে যাবে। এক তো থার্ড পার্টি কারণ হতে পারে। আর একটা থার্ড পার্টি কারণ হতে পারে তোমাদের ফ্যামিলির দিক থেকে। কেউ কিন্তু এই রিলেশনশিপটার ওপরে কোনো ব্ল্যাক ম্যাজিক টাইপ কিছু করতে পারে, যার মাধ্যমে তোমাদের মধ্যে একটা ডিট্যাচমেন্ট এসে যেতে পারে। ওকে, ভবিষ্যতে গিয়ে বিয়েটা না ঘটতে পারে, মানে ঠিক বিয়ের সময়টা আসবে তখনই তোমাদের মধ্যে কোনো প্রবলেম হয়ে কিছুদিনের একটা ডিট্যাচমেন্ট এসে গেল। তো বিয়েটা হওয়ার চান্সেস নেই বললেই চলে, বিয়েটার হোপ না রাখাই ভালো। এবং যাদের এক্সট্রা ম্যারিটাল ক্রিয়েট হচ্ছে তাদের তো বিয়ে হচ্ছে না, এবং একটা এক্সট্রা ম্যারিটাল ক্রিয়েট হতে চলেছে, এখানে এটাই দেখা যাচ্ছে। হয়তো অফ সিচুয়েশনে আছো, বাট এখানে একটা এক্সট্রা ম্যারিটাল ক্রিয়েট হতে চলেছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেব যে এই যে তোমাদের সম্পর্কটা, এই সম্পর্কটার মধ্যে আগামী দিনে, আমি তো নিয়ারটা দেখে নিয়েছি, 15 ডেজটা দেখে নিয়েছি। তো এবারে দেখব যে তোমাদের সম্পর্কের মধ্যে তোমাদের সম্পর্কটা মানে কতটা স্টেবল থাকতে চলেছে, কতটা স্টেবিলিটি থাকতে চলেছে। চলো দেখে নিই তোমাদের সম্পর্কটা কতটা স্টেবিলিটি নিয়ে থাকতে চলেছে। দেখে নেব যে তোমাদের সম্পর্কটা আগামী দিনে কতটা স্টেবিলিটি নিয়ে থাকতে চলেছে, তোমাদের সম্পর্কটা আগামী দিনে কতটা স্টেবিলিটি নিয়ে থাকতে চলেছে, আগামী দিনে তোমাদের সম্পর্কটা কতটা স্টেবিলিটি নিয়ে থাকতে চলেছে। বন্ধুরা, মাঝে মাঝে কিন্তু স্টেবিলিটি লস্ট হবে, কারণ দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ থ্রি অফ সোর্ডস আছে, মানে তোমরা কিন্তু দুজনেই রিলেশনশিপটা রাখতে চাইবে, কিন্তু কিছু না কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়ে যাবে। তো মাঝে মাঝে একটা মানে কোথাও তার ছিঁড়ে যাওয়ার একটা ব্যাপার থাকবে। বাট দেখো Ace of Cups and Ten of Cups, সম্পর্কের মধ্যে একটা মানে দুজনের দুজনের প্রতি একটা আকর্ষণ আছে এবং ভালোবাসা থাকবে। তো সেই জন্যই বারবার কিছু প্রবলেম হলেও সেটা আবারও জুড়ে যাচ্ছে। তো একটা কোথাও আনস্টেবিলিটি তো থেকে যাচ্ছে, কোথাও মাঝে মাঝে অফ অন সিচুয়েশান তো হবে। ওকে, ফুললি যে একটা stable relationship continue stable বলবো, স্টেবলই, কিন্তু তার মধ্যেও আনস্টেবিলিটি লুকিয়ে আছে। স্টেবল বলবো কারণ এটা পুরো যে শেষ হয়ে যাচ্ছে তাও হচ্ছে না, কিন্তু তার মধ্যেও একটা আনস্টেবিলিটি লুকিয়ে আছে, তাই না? তো চলো শেষমেশ তাহলে দেখে নিই এই সম্পর্কের জন্য কি, তোমরা তো জানো লাস্ট কি দেখবো, ইউনিভার্স মেসেজ কি আছে, সে কি চাইছে, এটাই হচ্ছে আসল, সে যা চাইবে তাই হবে। চলো দেখে নিই এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি, এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে, এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, ওয়াও, বটম ডেক দেখো, ফোর অফ ওয়ান্ডস অ্যান্ড সামনেই এস অফ কাপস। ওয়াও, ভালোবাসা আসছে, প্রেম আসছে, দুর্দান্ত এনার্জি। ইউনিভার্স বলছে কোথাও হয়তো তোমরা, আমি বললাম হয়তো অফ সিচুয়েশানে আছো, অন অফ সিচুয়েশানটা চলে তোমাদের মধ্যে, তো এখানে আবারও তার দিক থেকে এবারে তো পুরো ভালোবাসা অফার আসছে। হয়তো সে কখনোই তোমাকে নিজের মনের ভালোবাসাটা তোমাকে জানায়নি, এবারে তো পুরো ভালোবাসাটা তোমাকে জানাতে চলেছে এবং তোমাদের মধ্যে খুব সুন্দর একটা রিলেশনশিপ গ্রো করতে চলেছে, যেটা হয়তো এখনও পর্যন্ত কোথাও পজ হয়ে আছে। যে রিলেশনশিপটা, যে রোম্যান্টিক রিলেশনশিপটা তুমি দেখতে চাইছো, সেই রোম্যান্টিক রিলেশনশিপটা হয়তো এখনও গ্রো করেনি, সেই রোম্যান্সটা এবারে গ্রো হতে চলেছে এই সম্পর্কের মধ্যে। A beautiful new emotional experience এবারে তোমার হবে এই মানুষটির দিক থেকে। তো লাভ আসছে বন্ধুরা, রোম্যান্স আসছে, খুব ভালো, সামনের দিনে ভালোবাসার জোয়ার আসছে। তো আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, গুড নাইট, টাটা।